অনেকদিন পরে আজকে একটা live এ আসলাম। আমি এখন দেশে আছি। দেশে আসছি গত 15 দিন আগে। আপনারা সবাই কেমন আছেন? কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। আছি একদম গ্রামে, গ্রামের বাড়িতে দেখতেছেন। ছাদে উঠলাম, এখানে কিছু সবজির গাছ আছে, শিমের গাছ এবং লাউ গাছ। এগুলা দেখতেছি, এগুলাতে পানি দিতেছি। আপনাদের সবার কি খবর, কেমন আছেন সবাই জানাবেন। অলরেডি মাশাআল্লাহ লাউ ধরছে, দেখেন এখানে একটা লাউ ধরছে। সিম একদম দেশি সিম ধরতেছে। এটা হচ্ছে জাম্বুরা গাছ, জাম্বুরা নাই, এখনো ধরে নাই। এখানে আরো লাউ আছে। আসসালামু আলাইকুম, কি খবর হৃদয় বাংলাদেশ, কেমন আছেন ভাই? এখানে আরেকটা আছে কদু। এখানে আরেকটা ধরছে মাশাআল্লাহ। কামাল ভাই কি খবর, কি অবস্থা আপনার? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আছি, দেশে আসছি তো গত ডিসেম্বরের 15 তারিখের দিকে আসছি দেশে। কামাল ভাই এখন কোথায় আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আছি বাড়িতে। এত ঠান্ডা এই বছর, সারাদিনে কুয়াশা কুয়াশা যাইতে আছে। কুমিল্লা আসলে নক দিয়েন ইনশাআল্লাহ, দেখি কুমিল্লা আসলে জানাবো ইনশাআল্লাহ। আচ্ছা, কুমিল্লায় আছেন। আমরা লাই বহুত টেনশন করছিলাম ভাই, আমারে আলমগীর ভাই অনেকবার কল দিছে, কামাল ভাই কোথায়, জাফর ভাই কল দে, কামাল ভাই কোথায়, দেখে হের তো পাই না। আমারে আলমগীর ভাই লন্ডন থেকে অনেকবারই কল দিছে, ও কামাল ভাই কোথায়, কামাল ভাইরে পাইতেছি না, বেচারালে টেনশন করতেছি। যাক, আপনি তো দেশে আছেন দেখতেছি।
কামাল ভাই, কুমিল্লা আসলে কি খাওয়াইবেন? আদি মিষ্টান্ন ভান্ডার না রসমালাই, কোনটা খাওয়াইবেন? কুমিল্লা রসমালাই খাইতে হইব। <laughs> জি জি ভাই, আমি তো অলরেডি বাড়িতে আসি, কৃষক হয়ে গেছি। বেগুন গাছ রুইছি বাড়িতে, মরিচ গাছ রুইলাম কয়েকটা। এরপরে আমরা পিছনে বিটা আছে, ওইখানে কিছু সবজি করছে, ধনিয়া করছে। ধনিয়ার ক্ষেতে পানি দিলাম গত 2-3 দিন আগে। পুরা দমে কৃষক, বুঝছেন? মাশাআল্লাহ। এখন শীতের সময় তো এখন লাউ যেটা আমরা এখানে তো কদু বলে, আমরা ফেনীর ভাষায় কদু বলে। কদুটা মাশাআল্লাহ এখন অনেক মজা। যে আমরা এখানে একটা ধরছে অলরেডি, ছোট এখনো, একদম ফ্রেশ, ফরমালিন মুক্ত কামাল ভাই। এটা লাগাইছে ছাদের উপরে, বস্তার ভিতরে মাটি দিছে, মাটি দিয়ে ডিমের খোসা তোষা এগুলা দেওয়া হইছে, জৈব সার, একদম ওই কীটনাশক ব্যবহার করা হয় নাই, এগুলা জৈব সার ব্যবহার করা হয়েছে। আমি পানি দিলাম একটু আগে, ধরবে ইনশাল্লাহ, সামনের দিকে যাইতেছে। আচ্ছা, মদিনা স্ট্যান্ডের কাছে আমার বাসা, ফেনী থেকে আসে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ কুমিল্লার দিকে আসলে আমরা জানাবো ইনশাল্লাহ, ফোন দিব। আর কি খবর?
সিম ধরে যা ধরে, ওই ইয়ে আছে না, কাঠবিড়ালি আছে না, কাঠবিড়ালি নিয়ে যায়। আমাদের দেশে এদিকে তো কাঠবিড়ালি ছলা বলে, আমরা কুমিল্লার ভাষায় কি বলে জানি না। ছলা যন্ত্রণায় শেষ। ছলা কি করে, ছোট ছোট ফুল থেকে খানা শুরু করে, এইখান থেকে খানা শুরু করব অলরেডি। যেটাই ধরে রাত্রে আসে, দিনে আসে, আসি একদম কাটিয়ে নিয়ে যায়। আগে তো ইঁদুরে নিত, এখন ইঁদুরে এরকম করে না। এখন সব কাঠবিড়ালি সারাদিন গাছে গাছে ঘুরতেছে, সুযোগ পাইলে মানে কোথায় কি আছে খাই ফেলবো। এখানে একটা আছে, মোটামুটি যা ধরছে সব নিয়ে গেছে। এই যে ওইখানে আছে, খাই ফেলছে। মানে যেটা ধরে মানুষে খাইবার আগে কাঠবিড়ালি খাই ফেলে। এখানে একটা কদু ধরতেছে। নিচে আছে আমার বেগুন, বেগুনের বাগান লাগাইছি গত কিছুদিন আগে। বেগুন বাগান দেখি, সবাই লাইনে থাকেন। এখানে হচ্ছে বেগুনের খামার, মাজরা। এগুলো একটা 50 টাকা করে কিনছি গত 2 দিন আগে, 4 দিন 5-6 দিন হয়েছে। এখানে একটা আছে, এখানে একটা। এটা হলো মরিচ, এই যে দান্না মরিচ বলে আমাদের এদিকে। এটা হচ্ছে, এটা কোনটা? এটা হলো গোল বেগুন, এটা হচ্ছে গোল বেগুন, এটা হচ্ছে লম্বা বেগুন, এটা হচ্ছে কাটা বেগুন। তিনটা তিন রকমের। এখানে দেওয়া হয়েছে কিছু জৈব সার। নিশু রাশি বলছেন হাই ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ইন্ডিয়া থেকে জয়েন করছেন। কেমন আছেন জানাবেন।
আমার এখানে একটা গাছ আছে, মেহেদি গাছ। আপনারা কে কে চিনেন জানাবেন। এটা হচ্ছে একদম অরিজিনাল মেহেদি। একটা গাছ আছে এখানে আমাদের বাড়িতে, এখান থেকে মেহেদি উঠাই, তারপরে এটা হাতে বা চুলে যে যেখানে লাগায় লাগায়, একদম কেমিক্যাল মুক্ত মেহেদি। মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম। হুজুর চলে আইছে না? আমার ছেলেরা আসতেছে, একজন মাদ্রাসা থেকে, একজন স্কুল থেকে। হ্যাঁ, ক্লাস হন না? আচ্ছা, টাকানের ক্লাস হয়েছে নে? আচ্ছা, এখন কি অবস্থা, জ্বর আছে নে? ঠিক আছে, বই রাখি দাও।
কেন কার কথা কর
সাদিক। আচ্ছা, মাশাআল্লাহ, ফুলটা অনেক সুন্দর। এটা আরো সুন্দর, কেন? এটা আরো সুন্দর। এটার নাম কি রাফি? ফুল গাছের নাম কি? রঙ্গন। আচ্ছা, এটা হচ্ছে রঙ্গন ফুল।
আচ্ছা, হৃদয় বাংলাদেশ ভাই বলছেন আল্লাহ হাফেজ, পরে কথা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে কামাল ভাই, ইনশাআল্লাহ পরে কথা হবে না, ভালো থাকেন। এখানে আবার কিছু গাছ, ফুল গাছ রয়েছে, এগুলো আগে অন্য জায়গায় ছিল, এখান থেকে নিয়ে আসছি, এখানে নতুন জায়গায় লাগাইছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ পরে সময় পেলে ইনশাআল্লাহ আবার লাইভে আসবো না। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।